যেদিন থেকে শ্বশুরমশাই অসুস্থ হয়ে পড়েছে সেদিন থেকে আমার কাজগুলো একটু হলেও বদলে গেছে। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। মারুলি দিলাম, তারপরে দেখো গরুটাকে বের করে দিচ্ছি, আর গরুটাকে বেঁধে দিয়ে ছাগলগুলোকে আমি বের করে দেব। গরু ছাগলগুলোকে আমি বের করলাম কেন বলো তো? কি বলো তো, আমি তো সকালবেলায় ঘুম থেকে উঠি, তো সেই জন্য আমি বের করে দিলাম। রুদ্রর বাবা একটু দেরিতে ওঠে, তাই ভাবলাম আমি বের করে দিই। কি এমন কাজ, একটাই তো গরু আর তিনটে মাত্র ছাগল, তাই আমি গরু ছাগলগুলোকে বেঁধে দিলাম। আর গরু ছাগলগুলো তো শ্বশুরমশাই বের করতো, তো শ্বশুরমশাইয়ের তো শরীর খারাপ, তাই আমি বের করলাম। তো তারপর সেগুলোকে বেঁধে এসে দেখো ঘরে চলে এসেছি, আর ঘরগুলোকে আগে ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এখন বারান্দাটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তারপর দেখো ঘর ঝাড়ু দেওয়া শেষ করে এঁটো বাসনগুলো নিয়ে আমি চলে এলাম পুকুর ঘাটে ভিজিয়ে রাখার জন্য। তারপর আমি এই যে লাঠিটাকে ধুয়ে নিয়ে এলাম, আর হাঁড়িতে করে এক হাঁড়ি জল নিয়ে এলাম ঘর মোছার জন্য। আর আমাদের ঘর মোছা বালতিটা তো অনেক কদিনই হলো ভেঙে গেছে, একটা নেবো নেবো ভাবছি, কিন্তু যারা বালতি টালতি বিক্রি করতে আসে তারা দেখছি এই কদিন থেকে আসছেই না। তাই ওই যে হাঁড়িটাতে করেই জল নিয়ে এসে আমি ঘরগুলোকে মুছে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ঘর মুছতে মুছতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। খয়রাশোল থেকে এক দিদিভাই কমেন্ট করেছে যে তোমার ভিডিও আমরা মা মেয়ে রোজ দেখি, খুব ভালো লাগে। তোমার ভিডিওতে আমার মেয়ের নামটি নিও, তাহলে আমার খুব ভালো লাগবে। মেয়ের নাম হচ্ছে বৈশাখী। এই যে বৈশাখী মা, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর তুমি অনেক অনেক বড় হও, আমি তোমাকে অনেক অনেক আশীর্বাদ করি। পরের কমেন্টটি হচ্ছে জয়নগর থেকে প্রিয়াঙ্কা বোন। প্রিয়াঙ্কা বোন বলেছে তোমার ভিডিও আমি রোজ দেখি, খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি নিলে খুশি হব। এই যে প্রিয়াঙ্কা বোন, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ গো এত সুন্দর কমেন্ট করার জন্য। সালমা জাহান কমেন্ট করেছে যে তোমার ভিডিওর আশায় বসে থাকি, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে সালমা, তোমার নামটি নিয়ে নিলাম, আর এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ গো।
তোমরা অনেকেই আছো নাম নিতে বলেছো, আবার অনেকেই দেখছি নাম নিয়েছি তাও নাম নিতে বলছো। তোমরা হয়তো আমার ফুল ভিডিওগুলো দেখছো না, সেই জন্য বারবার নাম নিতে বলছো। তো তোমরা এরকম করো না গো, যাদের নাম নিয়েছি তারা আর নাম নিতে বলো না। এমনিতেই অনেকেই নাম নিতে বলছে, তাদেরই নামগুলো নিতে পারছি না। আর তোমরা অনেকেই আছো অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। এভাবেই তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। ঘরগুলো মুছলাম, মুছে রুদ্রসোনাকে উঠিয়ে ব্রাশ করিয়ে খাইয়েও দিলাম। তারপর দেখো চা খাওয়ার যে বাসনগুলো ছিল সেগুলোকে আমি পুকুর ঘাটে ধুতে নিয়ে এলাম। আর বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর আমি এখন চা করা হাঁড়িটাকে মেজে নিচ্ছি। বাসনগুলোকে ধুয়ে ঘরে রেখে এলাম। তারপরে আমি ধামাটাকে নিয়ে চলে এলাম ঘুঁটে ছাড়ানোর জন্য। আর কদিন থেকেই শুনছি বৃষ্টি হবে, তো সকালবেলা না খুব একটা রোদ বের হয়নি, সেই জন্য ঘুঁটেগুলোকে ছাড়াইনি। আর এখন দেখছি ঘুট মানে একটু রোদ বের হয়েছে, তাই ঘুঁটেগুলোকে ছাড়িয়ে দিচ্ছি। আর তোমরা তো দেখলেই আগের দিন আমি ঘুঁটে কিনে নিয়ে এলাম। আবার যদি কাল পরশুতে আবার বৃষ্টি হয় তখন আর আমার জ্বালানি থাকবে না, শেষ হয়ে যাবে, আবার কিনতে হবে। সেই জন্য ভাবলাম যে যা একটু রোদ বের করেছে এতেও যদি শুকিয়ে যায়, সেই জন্য ছাড়িয়ে দিলাম। ঘুঁটেগুলোকে ছাড়িয়ে আমি চলে এলাম মাঠে। যে ছাগলটার বাচ্চা হয়েছে সেই ছাগলটা তো মাঠে যায় না, তো তার জন্য একটু ঘাস কাটতে। আর দেখো মাঠে শুধু চারিদিকে ধান আর ধান, কি সুন্দর লাগছে। আর মাঠে কিন্তু ধান কাটাও শুরু হয়ে গেছে, চারিদিকে সবাই ধান কাটছে। তো যাই হোক, দেখো আমি ঘাস কাটতে শুরু করলাম। এই কাজটা আমি কোনো দিন বাবার বাড়িতে করিনি, কারণ বাবাদের তো ছাগল নেই আর ঘাস কাটতেও আমি জানি না। তো যাই হোক, যেমনই পরিস্থিতি হোক না কেন পরিস্থিতিতে কিন্তু মানিয়ে নিতে শিখতে হয়। তাই আমি চলে এলাম ঘাস কাটার জন্য। আমি খুব একটা ভালো কাটতে পারছি না, একটু একটু করে ওই আর কি কাটছি। আর যে ছাগলটার বাচ্চা হয়েছে সেই ছাগলটার জন্য বাবাই দুদিন ঘাস কেটে নিয়ে গেছিলো। বাবা তো এখন অসুস্থ, আর রুদ্রর বাবা নেই, রুদ্রর বাবা গেছে গ্যাস আনতে। তো তাই আমি স্নান করার আগে চলে এলাম আর এখন ঘাস কেটে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আমি এখন এক ধামা ঘাস কেটে নিই। আর আমি তো ঘাস কাটতে জানি না, সেই জন্য আমার ঘাস কাটতে অনেকটাই সময় লাগবে। ঘাসগুলো কেটে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো দেখো অনেক কষ্টে এক ধামা ঘাস কাটলাম আর আমার ঘাস কাটা হয়ে গেছে। আমি এখন বাড়ি যাচ্ছি। দেখো বাড়িতে চলে এলাম। বাড়িতে এসেই দেখছি যে ছাগলটার বাচ্চা হয়েছে, ছাগলটা বাড়িতে নেই। ওর খুব খিদে পেয়েছিল, তাই ও বোধহয় মাঠেই চলে গেছে।
মাঠ থেকে ঘাসগুলো কেটে নিয়ে এলাম, তারপরে আমি গেছিলাম স্নান করতে, তো স্নান করে চলে এলাম। আর দেখো এখন ব্লাউজ সায়া কাপড়টাকে মেলে দিচ্ছি। আর আজকে আর সেরকম কিছু কাচাকুচি করিনি, কারণ সকাল থেকে তো খুব মেঘমেঘ করছিল, সেই জন্য আর কিছু ভেজাইনি। রুদ্র দুটো জামা ছিল, সেগুলো এমনি আর কি সকালবেলা জল কাচা করেই মেলে দিয়েছিলাম, কারণ সারাদিনের হাওয়া বাতাসেই শুকিয়ে যাবে, সেই জন্য মোটা জিনিস কিছুই আর কি কাচিনি। কাপড়গুলো মেলে দিলাম, তারপরে ঠাকুর সেবা দিয়ে দিলাম। আর এখন আমি তুলসী তলায় জল দিয়ে দিচ্ছি। আমি ঠাকুর সেবা দিচ্ছিলাম, আর এদিকে দেখছি দিদি গ্যাসের ঘরটাকে পরিষ্কার করে দিয়েছে। কদিন থেকে গ্যাস ছিল না, সেই জন্য একটু ধুলোবালি পড়েছিল। আর রুদ্রবাবা অনেকক্ষণই গেছে, এখনও কিন্তু আসেনি। ওই দেখো বলতে বলতেই রুদ্রর বাবা চলে এসছে। আর তোমরা অনেকেই বলেছ গ্যাসটা তোলার খুব দরকার, তো দেখো সেই জন্য আর কি গ্যাসটা তুলে নিয়ে এলো। আর সাথে দেখছি পাটের শাকও নিয়ে এসছে। তো যাই হোক চলো ওদিকে আবার রান্না বান্না বসাতে হবে। যাই হোক দেখো আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর এই যে ছোট ছোট কচুগুলো দেখছো, এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর তার সাথে কয়েকটা আলু দিয়েছিলাম, এই আলু কচুগুলো দিয়ে টক করব। আর একটা ঝোল করব, পাতলা করে ঝোল করব, খুব একটা রিচ রান্না করব না, কারণ বাবার তো শরীর খারাপ। ওই যে পেঁপে, তারপরে ঝিঙে, পটল, আলু দিয়ে আর কিছু কাঁচা কলা আছে, সেইগুলো দিয়ে একটু পাতলা একটা ঝোল করে দেব। তো দেখো আমি রান্না করছিলাম আর দেখছি ছাগলটা মাঠ থেকে চলে এসছে। তো আমি ওই যে ঘাসের ধামাটা নিয়ে এসে ওকে অল্প একটু ঘাস দিলাম, কারণ ও মাঠ থেকে চড়েই এসছে, একটু পেটটা ভর্তি আছে, তাই অল্প করেই দিলাম। আর দেখো মাটা আসা মাত্রই ছাগলছানাটা দুধ খেতে শুরু করে দিল। আর কি সুন্দর দেখাচ্ছে দেখো মাটাকে, ছাটাকে। আর ছাটা কিন্তু একদম মায়ের মতনই দেখতে হয়েছে। দেখো আমার রান্না বান্না হয়ে গেছে। আর কড়াইটাকে পুকুর ঘাটে ভিজিয়ে এলাম, আর মগে করে এক মগ জল নিয়ে এসে আমি এখন উনুন শালটায় এঁটো দিয়ে দিচ্ছি। আর কদিন থেকেই তোমাদেরকে এই উনুন শালে ন্যাতা দেওয়াটা শেয়ার করা হয়নি, কারণ বাড়ির পরিস্থিতি খারাপ ছিল, তো সব কিছু শ্যুট না আমি নিতে পারছিলাম না। তো এখন আর কি নিচ্ছি, ভাবলাম অনেক কদিন আর কি শেয়ার করা হয়নি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করব, তাই আজকে ন্যাতা দেওয়াটা তোমাদেরকে শেয়ার করলাম। আর ওই যে উনুনটা আছে, ওই উনুনটাকেও একটু লেপে দেবো, কারণ গ্যাস তো নিয়ে এসছে, আর তো ওই উনুনটায় কিছু হবে না, সেই জন্য ওটাকেও লেপে রেখে দেবো।
নুনশালে নেতা দিয়ে একটুও বসিনি, সোজা চলে এসেছি পুকুর ঘাটে কড়াইটাকে মেজে নেওয়ার জন্য। আর কড়াইটা তো আগেই ভিজে রেখে গেছিলাম, আর আমি এখন কড়াইটাকে মেজে নিচ্ছি। আর দেখো পুকুরের জলটায় যত বাতাস দিয়েছে, সে যে শ্যাওলা হয় না, শ্যাওলাগুলো এই ঘাটে চলে এসছে। অন্যদিন না অন্য ঘাটে থাকে, আজকে দেখছি আমাদের ঘাটে চলে এসছে। তো যাই হোক দেখো কড়াইটা আমি মেজে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছো, আমার সাথে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। আর তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আজ আমার পরিবারে আট হাজার সদস্য পূর্ণ হলো। তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। তো যাই হোক দেখো কড়াইটা মেজে নিয়ে এসে রুদ্রসোনাকে আগেই খাইয়ে দিয়েছিলাম, তারপরে বাবাকে আর মাকে খেতে দিয়ে দিয়েছিলাম। বাবা মায়ের খাওয়া হয়ে গেছে, আর বাবা মায়ের তো ওষুধ আছে, সেই জন্য আগেই দিয়ে দিয়েছি, বেশি দেরি করিনি। তারপর ওদিকে দিদিকে দিয়ে দিয়েছি। তারপর দেখো রুদ্র বাবা স্নান করে এলো, আর রুদ্র বাবার ভাতটা বেড়ে দিলাম, আর সাথে আমার ভাতটাও নিয়ে চলে এলাম। বিকেল হয়ে গেছে, আর সেই যে ঘাস কেটে নিয়ে এসেছিলাম, দেখছি ওই ছাগলটা তো ঘাস খায়নি, তাই আমি এখন লালিকেও একটু দিয়ে দিলাম। আর যে বাকি ছাগলগুলো আছে সবাইকেই ভাগাভাগি করে ঘাসগুলোকে দিয়ে দিলাম। এদিকে আমি ছাগলকে ঘাস দিচ্ছিলাম, আর এদিকে দেখছি বাড়িতে আত্মীয় এসছে। আত্মীয় বলতে এটা হচ্ছে আমার বড় পিসি শাশুড়ি, তার মেয়ে আর তার নাতনি বাবাকে দেখতে এসছে। আর এখন তো বাড়িতে অনেক সবাই আসছে বাবাকে দেখার জন্য, কেউ সকালে, কেউ বিকেলে, কেউ দুপুরে, এভাবেই আসছে। তারপর দেখো সন্ধে হয়ে গেছে, আর আমি সন্ধে বাতি দেওয়ার জন্য কাপড় ছেড়ে দোয়ার ঘরে জল দিয়ে দিয়ে তারপরে এখন প্রদীপটা আর ধূপকাঠিটা ধরিয়ে নিলাম। এখন আমি বাইরে সব জায়গায় ধূপকাঠি প্রদীপ দেখিয়ে আসবো, তারপরে ঘরে দেখাবো। দেখো বাইরে কিন্তু সবাই বসে আছে, কাকা কাকিমাও এসছে, আর পিসিমারা যারা এসেছিলো সবাই আছে। আর এখানে বসেই সবাই গল্প করছে, আর আমি সন্ধে দিচ্ছি। আমি সন্ধে দিলাম, তারপরে একটু মুড়ি মাখিয়েছিলাম, সবাই চা মুড়ি খেলো। আর এখন পিসিমারা বলছে যে বাড়ি চলে যাবে। আমি বলছি আজকে যেতে হবে না, সন্ধে হয়ে গেছে তো থাকবো না বলছে। তো তাই দেখো পিসিমাকে প্রণাম করে নিচ্ছি, আর যারা বড়রা আছে সবাইকে প্রণাম করে নেব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। আর তোমরা যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো।